আসসালামু আলাইকুম গাইজ, আজকে আপনাদের সাথে আমি একটি রেসিপি শেয়ার করব। তো আমি এখানে দুইটি মুরগির ফাঁক ঠ্যাং গিলা কলিজা নিয়ে নিছি। এগুলো আমি ভালোভাবে ধুয়ে নিব চার পাঁচবার। আমার কাছে কেন জানি মুরগির মাংস থেকে মুরগির ফাঁক ঠ্যাং গিলা কলিজা এগুলা খাইতে খুব ভালো লাগে। আপনাদের কার কার এগুলো পছন্দ কমেন্টে জানাবেন। তো এখানে আমি চুলায় পাতিল বসিয়ে দিয়েছি। এখানে পরিমাণ মতো তেল দিয়ে দেব। তেলগুলো গরম হয়ে গেলে এখানে পেঁয়াজ কুচি দিয়ে দেব, পাঁচ ছয়টা কাঁচামরিচ মাঝখান দিয়ে কেটে দিয়ে দেব, গোটা গরম মশলা দিয়ে দেব, পরিমাণ মতো রসুন দিয়ে দেব, পরিমাণ মতো আদা বাটা দিয়ে দেব, পরিমাণ মতো জিরা বাটা দিয়ে দেব। তো আমি এগুলাই ভালো করে নেড়ে চেড়ে যাতে করে কাঁচা স্মেল না আসে, ভালোভাবে নেড়ে চেড়ে লাল হয়ে গেলে এখানে আমি দিয়ে দিব দুই চামচ হলুদের গুঁড়া, দুই চামচ ঝালমরিচের গুঁড়া। তো নেড়ে চেড়ে এক চামচ ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম। এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, একটু পানি দিয়ে দিলাম যাতে করে মশলাগুলো পুড়ে না যায়। তো দুইটা তেজপাতা দিয়ে দেব, নেড়ে চেড়ে এখন ডেকে দিব বলক আসার জন্য। তো বলক ফুটে গেছে, এখন আমি এখানে দিয়ে দেব মুরগির ফাঁক ঠ্যাং গিলা কলিজাগুলা। গাইজ, মুরগির ফাঁক ঠ্যাং গিলা কলিজা দিয়ে গরম গরম ভাত খাইতে কি যে মজা হয়। তো আমি এগুলো ভালোভাবে নেড়ে চেড়ে ডেকে দেব। এগুলাতে আমি এখন কোনো জল দেব না, এগুলা থেকে এমনি পানি ছেড়ে দিবে। গাইস দেখেন পানি ছেড়ে দিছে। তো এই পানিতে আমি আধা সিদ্ধ করে নিব মুরগির ফাঁক ঠ্যাঙ্গিলা কলিজা। আবারও ডেকে দিলাম। তো পানিগুলা শুকাই গেছে, এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দেব। দিয়ে নেড়ে চেড়ে ডেকে দেব কিছুক্ষণের জন্য। আমার মুরগির ফাঁক ঠ্যাঙ্গিলা কলিজাগুলো প্রায় হওয়ার শেষের দিকে, আর কিছুক্ষণ সময় লাগবে। হয়ে গেছে আমার মুরগির গিলা কলিজাগুলা, দেখতে কি লোভনীয় লাগতেছে। গাইজ, আপনাদের ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।